ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাঠে টি টোয়েন্টি বিশ্বকাপ আর মুম্বাইয়ের বিপক্ষে শেষ ম্যাচে যখন জ্বলে উঠলেন নিকোলাস পুরান, তখন এই ক্যারিবীয় জানান দিলেন বিশ্বকাপের জন্য তিনি শক্তভাবে প্রস্তুত। তাদের শেষ ম্যাচেও মুম্বাই ইন্ডিয়ান্সের হার, হার্দিক রোহিতরা করতে পারলেন না কিছুই, শেষটাও হলো না তাদের ভালো। উল্লেখ্য যে এর আগে প্রথমে ব্যাটিং করতে নেমে লখনৌ সুপার জায়ান্ট নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুইশো চোদ্দ রানের বিশাল লক্ষ্য দাঁড় করায়। দলের হয়ে মাত্র উনত্রিশ বলেই নিকোলাস পুরান খেলেন পঁচাত্তর রানের ইনিংস। তার এই ইনিংসে ছিল পাঁচটি চার এবং আট আটটি ছক্কা। চোখ ধাঁধানো ইনিংসে নিকোলাস পুরান আবারও বোঝালেন বিশ্বকাপের আগে কেন তিনি প্রস্তুত। ভারতের মাটিতেই যে পরান খেলতে পারেন উনত্রিশ বলে পঁচাত্তর, নিজের ঘরের মাঠে সেই পরান হবে আরও বিধ্বংসী। তাই তো রোহিত হার্দিকরা হয়ে যাও সাবধান। দ্বিতীয় সর্বোচ্চ একচল্লিশ বলে পঞ্চান্ন রান করেন অধিনায়ক কে এল রাহুল। আর জবাবে ব্যাটিং করতে নেমে মুম্বাইয়ের শুরুটা হয় দুর্দান্ত। রোহিত শর্মা বেবি এবিকে নিয়ে প্রথম উইকেটেই আট ওভারে তোলেন অষ্টআশি রান। তবে ব্রেভিস ফিরে গেলে এরপর আর ইনিংস বড় করতে পারেনি রোহিত শর্মা। আটষট্টি রান করেছেন এই ব্যাটার, যেখানে খরচ করেছেন আটত্রিশ বল। উইকেটে এসে একেবারে হতাশ করলেন সূর্যকুমার যাদব, তিনি করলেন ডাক। এরপর হার্দিক পান্ডিয়াও ছিলেন ব্যর্থ। ফিনিশ করতে এসে অধিনায়ক ফিরে গেলেন ষোলো রানে। এরপর নেহাল ওদিরা যখন ফিরে যান তখন মাত্র একশো বিশ রানের মধ্যেই মুম্বাই হারিয়ে ফেলে পাঁচ উইকেট। এরপর ঈশান কিষান, নোমান ধীর থাকলেও শেষ পর্যন্ত আর উঠে দাঁড়াতে পারেনি দলটি।